প্রেমিকের সঙ্গে বৃন্দাবন পালানোর ছক ভেস্তে দিল রেল পুলিশ। ট্রেনের কামরা থেকে উদ্ধার নাবালিকা। ট্রেনের যাত্রীদের ওই কিশোরী জানায়, সে বান্ধবীর সঙ্গে দেখা করতে শিয়ালদা যাচ্ছে, কিন্তু তার কথায় অসঙ্গতি দেখেই যাত্রীদের সন্দেহ হয়। প্রেমিকের সঙ্গে বৃন্দাবনে যাওয়ার জন্য বাড়ি থেকে পালিয়েছিল কিশোরী। ইচ্ছায় বাদ সাধল রেল পুলিশ। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এক কর্মীর ফোন পেয়ে চলন্ত ট্রেনের কামরা থেকে উদ্ধার করা হয় তাকে। আপাতত তার ঠাঁই হয়েছে একটি হোমে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধানতলা থানার নওপাড়ার থাকে ওই নাবালিকা। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে এসে বেরিয়ে পড়ে। রানাঘাট স্টেশন থেকে সে উঠে পড়ে লেডিজ স্পেশালে। তাকে দেখে সন্দেহ হয় মহিলা যাত্রীদের। তাদের মধ্যে ছিলেন এক ব্যাংক কর্মীও। তিনি এগিয়ে এসে কথা বলেন নাবালিকার সঙ্গে। ট্রেনের যাত্রীদের ওই কিশোরী জানায় যে সে বান্ধবীর সঙ্গে দেখা করতে শিয়ালদা যাচ্ছে, কিন্তু তার কথায় অসঙ্গতি দেখা যেতেই ফোন করা হয় পুলিশে। উল্টে দাবি করে বাবা জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা করছেন, প্রাণনাশের হুমকি দিয়েছেন, তাই বাধ্য হয়ে বাড়ি ছেড়েছে। ব্যাংক কর্মী যোগাযোগ করেন ব্যারাকপুর সংলগ্ন শ্যামনগর স্টেশনে নাবালিকা ট্রেন থেকে নামিয়ে রেল পুলিশ নিজেদের হেফাজতে নেয়। রেল পুলিশ সূত্রে খবর, নাবালিকা জিজ্ঞাসাবাদে জানিয়েছে প্রেমিকের সঙ্গে তার বৃন্দাবন যাওয়ার পরিকল্পনা ছিল। এরপরই রেল পুলিশ তত্ত্বাবধানে নাবালিকাকে উদ্ধার করে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির আদালতে তুলে দেওয়া হয়। তারপরই তাকে সরকারি হোমে পাঠানো হয়। প্রেমিকের সঙ্গে বৃন্দাবন পালানোর ছক ভেস্তে দিল রেল পুলিশ। ট্রেনের কামরা থেকে উদ্ধার নাবালিকা। ট্রেনের যাত্রীদের ওই কিশোরী জানায়, সে বান্ধবীর সঙ্গে দেখা করতে শিয়ালদা যাচ্ছে, কিন্তু তার কথায় অসঙ্গতি দেখেই যাত্রীদের সন্দেহ হয়। প্রেমিকের সঙ্গে বৃন্দাবনে যাওয়ার জন্য বাড়ি থেকে পালিয়েছিল কিশোরী। ইচ্ছায় বাদ সাধল রেল পুলিশ। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এক কর্মীর ফোন পেয়ে চলন্ত ট্রেনের কামরা থেকে উদ্ধার করা হয় তাকে। আপাতত তার ঠাঁই হয়েছে একটি হোমে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধানতলা থানার নওপাড়ার থাকে ওই নাবালিকা। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে এসে বেরিয়ে পড়ে। রানাঘাট স্টেশন থেকে সে উঠে পড়ে লেডিজ স্পেশালে। তাকে দেখে সন্দেহ হয় মহিলা যাত্রীদের। তাদের মধ্যে ছিলেন এক ব্যাংক কর্মীও। তিনি এগিয়ে এসে কথা বলেন নাবালিকার সঙ্গে। ট্রেনের যাত্রীদের ওই কিশোরী জানায় যে সে বান্ধবীর সঙ্গে দেখা করতে শিয়ালদা যাচ্ছে, কিন্তু তার কথায় অসঙ্গতি দেখা যেতেই ফোন করা হয় পুলিশে। উল্টে দাবি করে বাবা জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা করছেন, প্রাণনাশের হুমকি দিয়েছেন, তাই বাধ্য হয়ে বাড়ি ছেড়েছে। ব্যাংক কর্মী যোগাযোগ করেন ব্যারাকপুর সংলগ্ন শ্যামনগর স্টেশনে নাবালিকা ট্রেন থেকে নামিয়ে রেল পুলিশ নিজেদের হেফাজতে নেয়। রেল পুলিশ সূত্রে খবর, নাবালিকা জিজ্ঞাসাবাদে জানিয়েছে প্রেমিকের সঙ্গে তার বৃন্দাবন যাওয়ার পরিকল্পনা ছিল। এরপরই রেল পুলিশ তত্ত্বাবধানে নাবালিকাকে উদ্ধার করে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির আদালতে তুলে দেওয়া হয়। তারপরই তাকে সরকারি হোমে পাঠানো হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রেমিকের সঙ্গে বৃন্দাবন পালানোর ছক ভেস্তে দিল রেল পুলিশ। ট্রেনের কামরা থেকে উদ্ধার নাবালিকা। ট্রেনের যাত্রীদের ওই কিশোরী জানায়, সে বান্ধবীর সঙ্গে দেখা করতে শিয়ালদা যাচ্ছে, কিন্তু তার কথায় অসঙ্গতি দেখেই যাত্রীদের সন্দেহ হয়। প্রেমিকের সঙ্গে বৃন্দাবনে যাওয়ার জন্য বাড়ি থেকে পালিয়েছিল কিশোরী। ইচ্ছায় বাদ সাধল রেল পুলিশ। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এক কর্মীর ফোন পেয়ে চলন্ত ট্রেনের কামরা থেকে উদ্ধার করা হয় তাকে। আপাতত তার ঠাঁই হয়েছে একটি হোমে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধানতলা থানার নওপাড়ার থাকে ওই নাবালিকা। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে এসে বেরিয়ে পড়ে। রানাঘাট স্টেশন থেকে সে উঠে পড়ে লেডিজ স্পেশালে। তাকে দেখে সন্দেহ হয় মহিলা যাত্রীদের। তাদের মধ্যে ছিলেন এক ব্যাংক কর্মীও। তিনি এগিয়ে এসে কথা বলেন নাবালিকার সঙ্গে। ট্রেনের যাত্রীদের ওই কিশোরী জানায় যে সে বান্ধবীর সঙ্গে দেখা করতে শিয়ালদা যাচ্ছে, কিন্তু তার কথায় অসঙ্গতি দেখা যেতেই ফোন করা হয় পুলিশে। উল্টে দাবি করে বাবা জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা করছেন, প্রাণনাশের হুমকি দিয়েছেন, তাই বাধ্য হয়ে বাড়ি ছেড়েছে। ব্যাংক কর্মী যোগাযোগ করেন ব্যারাকপুর সংলগ্ন শ্যামনগর স্টেশনে নাবালিকা ট্রেন থেকে নামিয়ে রেল পুলিশ নিজেদের হেফাজতে নেয়। রেল পুলিশ সূত্রে খবর, নাবালিকা জিজ্ঞাসাবাদে জানিয়েছে প্রেমিকের সঙ্গে তার বৃন্দাবন যাওয়ার পরিকল্পনা ছিল। এরপরই রেল পুলিশ তত্ত্বাবধানে নাবালিকাকে উদ্ধার করে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির আদালতে তুলে দেওয়া হয়। তারপরই তাকে সরকারি হোমে পাঠানো হয়। প্রেমিকের সঙ্গে বৃন্দাবন পালানোর ছক ভেস্তে দিল রেল পুলিশ। ট্রেনের কামরা থেকে উদ্ধার নাবালিকা। ট্রেনের যাত্রীদের ওই কিশোরী জানায়, সে বান্ধবীর সঙ্গে দেখা করতে শিয়ালদা যাচ্ছে, কিন্তু তার কথায় অসঙ্গতি দেখেই যাত্রীদের সন্দেহ হয়। প্রেমিকের সঙ্গে বৃন্দাবনে যাওয়ার জন্য বাড়ি থেকে পালিয়েছিল কিশোরী। ইচ্ছায় বাদ সাধল রেল পুলিশ। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এক কর্মীর ফোন পেয়ে চলন্ত ট্রেনের কামরা থেকে উদ্ধার করা হয় তাকে। আপাতত তার ঠাঁই হয়েছে একটি হোমে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধানতলা থানার নওপাড়ার থাকে ওই নাবালিকা। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে এসে বেরিয়ে পড়ে। রানাঘাট স্টেশন থেকে সে উঠে পড়ে লেডিজ স্পেশালে। তাকে দেখে সন্দেহ হয় মহিলা যাত্রীদের। তাদের মধ্যে ছিলেন এক ব্যাংক কর্মীও। তিনি এগিয়ে এসে কথা বলেন নাবালিকার সঙ্গে। ট্রেনের যাত্রীদের ওই কিশোরী জানায় যে সে বান্ধবীর সঙ্গে দেখা করতে শিয়ালদা যাচ্ছে, কিন্তু তার কথায় অসঙ্গতি দেখা যেতেই ফোন করা হয় পুলিশে। উল্টে দাবি করে বাবা জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা করছেন, প্রাণনাশের হুমকি দিয়েছেন, তাই বাধ্য হয়ে বাড়ি ছেড়েছে। ব্যাংক কর্মী যোগাযোগ করেন ব্যারাকপুর সংলগ্ন শ্যামনগর স্টেশনে নাবালিকা ট্রেন থেকে নামিয়ে রেল পুলিশ নিজেদের হেফাজতে নেয়। রেল পুলিশ সূত্রে খবর, নাবালিকা জিজ্ঞাসাবাদে জানিয়েছে প্রেমিকের সঙ্গে তার বৃন্দাবন যাওয়ার পরিকল্পনা ছিল। এরপরই রেল পুলিশ তত্ত্বাবধানে নাবালিকাকে উদ্ধার করে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির আদালতে তুলে দেওয়া হয়। তারপরই তাকে সরকারি হোমে পাঠানো হয়।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।